কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি হলো, মানে মেঘে একদম অন্ধকার হয়ে গেছিল। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, নরসিংদী এবং গাজীপুর জেলার মাঝখানে। এই পাশে নরসিংদী, ওই পাশে গাজীপুর। ওই সামনে কিছু দূর আগে একটা ব্রিজ হয়েছে, আর ওই পাশে হচ্ছে প্রাণের কোম্পানি নতুন ফ্যাক্টরি বানাচ্ছে। এ পাশে একটা সিমেন্ট ফ্যাক্টরি হবে, প্রসেসিং চলছে। আর এদিকে আমাদের দেশবন্ধু সুগার ফ্যাক্টরি। নদীতে এখন মোটামুটি ঢেউ আছে। আর এই নদীর পানির নিচে, মানে উপরে তো এরকম স্রোত বোঝা যায় না, জোয়ার ভাটা, প্রচুর জোয়ার, নিচে অনেক স্রোত। আর এখন হালকা বাতাস হচ্ছে, পানির অবস্থা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর কচুরিপানা। এখন ওয়েদার, এখন বেলা 11টা 2 বাজে। কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি হলো, এখন বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা একদম ক্লিয়ার, মেঘ আছে কিন্তু এরকম সূর্য নেই। এখন বাতাসটা একদম ঠান্ডা, ওয়েদারটা এখন সুন্দর ওয়েদার। কিছুক্ষণ আগে অনেক হট ছিল, গরম। মানে কিছুক্ষণ যে আগে যে মেঘের কারণে একদম অন্ধকার রাত, মনে হয় 10টা 11টা এরকম এরকম অন্ধকার হয়ে গেছিল।
মাশাআল্লাহ, এখন অনেক সুন্দর ওয়েদার, ঠান্ডা বাতাস, বাতাস বইছে নদীতে। এখন একা একা বসে থাকার ফিলই অন্যরকম নদীর সাইডে। যদিও এখন বিকাল না, এখন বেলা 11টা, সকাল 11টা। সকাল 11টায় এখন ওয়েদার এরকম ভয়ঙ্কর সুন্দর। সুন্দর ঝিরি ঝিরি বাতাস বইছে।